সময় আর পরিস্থিতির ব্যবধানে বাংলা সিনেমা হারাই গেলেও হারাই যায় নাই মন্নান, কথা বুঝছেন নি?
হে গাইস, আমার ভাইরে সবাই লাইক করবেন।
তো গাইস, অবশেষে অনেক কষ্টের বিনিময়ে দীর্ঘ 2 ঘন্টা জার্নিং এর ফলে আইয়ে পড়ছি সে জিয়া উদ্যানে। আপনারা আঙ্গো লগে থান আর এনজয় করেন। ওরে আল্লাহ রে, ও মা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো মন্নান ভালো না থাকলেও ভালো রাখতে শিখে গেছে সবাইকে। অবশেষে অনেক কষ্টের বিনিময়ে মন্নান চলে আইছি সে পূর্ব পরিচিত জিয়া উদ্যানে, কথা বুঝছেন নি? আঁর বন্ধু আনারুল, হেতনে ফোন দিয়ে আঁরে কয়, "কিরে মন্নান, কি করস?" আঁই কই, "ভাই, ঘুমে রইছি।" কয়, "দূর বেটা, বাদ দে ঘুম টুম, হারা বছর ঘুম যেতে পারবি, চল জিয়া উদ্যান তুন ঘুরি আই।" আমি কই, "না ভাই, ভালা লাগে না।" তো হেতনে অনেক রিকোয়েস্ট মিকোয়েস্ট করি, কথা বুঝছেন নি? অবশেষে আঁই মন্নানরে লই আইছে সে জিয়া উদ্যানের কাছে, কথা বুঝছেন নি? তো অবশেষে ভাইর লগে আই চলি আইছি সে জিয়া উদ্যানে। আপনারা এই জিয়া উদ্যানের ভিতরে যত পরিমাণ ভিউ, প্রকৃতি, সবকিছু মন্নান নিয়ে আইবো। আপনারা শুধু এই মন্নানের পাশে থাকবেন। আর আনারুল ভাইরে আমি পরিচয় করে দিমু, আনারুল ভাই আমি ক্যামেরা ধরতেছে। তো যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর এনজয় করবেন। Let's go. এই সে আমার বড় ভাই, কথা বুঝছেন নি? ওনারে আমি খুবই ভালোবাসি, খুবই সম্মান করি, আমার অনেক সিনিয়র, কথা বুঝছেন নি? তো যাই হোক, এমন লগে সে আনারুল ভাই, আপনারা আঙ্গো লগে থান আর এনজয় করেন। ওরে আল্লাহ রে, ও মা, দর্শক কথা বুঝছেন নি? জিয়া উদ্যানে আইছি তো সেটা বড় কথা না, বড় কথা হলো চারিদিকে জোড়া জোড়া, তারই মধ্যে আঁই একমাত্র কপাল পোড়া, কথা বুঝছেন নি? তো গাইস, অবশেষে অনেক কষ্টের বিনিময়ে দীর্ঘ 2 ঘন্টা জার্নিং এর ফলে আইয়ে পড়ছি সে জিয়া উদ্যানে। আপনারা আঙ্গো লগে থান আর এনজয় করেন। আর আমার বড় ভাই আর হারামি বন্ধুরে লই বাদাম টাদাম কিনি পার্কের ভিতরে ঢুকে পড়ছি।
ওই দেখেন না, ভালোবাসা না দি মারে ফুল। না, আন্নেরাই কন না। এই সাওয়ালা।
হেতনে 10 টিয়া দুসা 20 টিয়া বিক্রি করছে। এই বিষয় তুলে ধরার কারণে শরমে দৌড় মারছে। এই হইলো দুসা খাওয়া কাস্টমার। যাই হোক, অত ক্ষমা না যাইতে দেই টিকটক প্রতিবন্ধী আলাগর লগে দেয়া। যাইতে এগুন দুমদারাকা টিকটক করতেছে আর এক অপরকে মারতেছে। জনগণ তো হিগুনের এক নামে চিনে, টিকটকার প্রতিবন্ধী। এক একজনের এক এক পোজ দেখেন না, দেখেন কি এক অবস্থা, দুনিয়াদারি উল্টা লাইতেছে মনে হইতেছে, হ্যাঁ। দূর ভাই, আরো বেশিক্ষণ থান যাইতো না, আঁই এবার বাগি, কারণ এইগুলোর লগে থাকলে আঁই নিজে টিকটকার হই যাইম। তাই আর দেরি না করে সা সা করে রওনা দিছি আঁই আর আঁর বড় ভাই। বড় ভাই কয়, "কিরে আঁর ভিডিও করে চাই, শরমে মরি যাইর গই।" দূর মিয়া, চোখ বন্ধ করে আঁটেন, কোনো দিকে চাইয়েন না। বড় ভাই কয়, "তোর আল্লাহ দোয়া, ভিডিও বন্ধ কর।" আঁই কই, "এত ফেরা হইলে তাইলে আন্নে ক্যামেরা ধরেন, আঁই ভিডিও করি।" আরে বাবুরে, কথা কইতে কইতে কত মাইয়ারা চলি যাইতেছে, বেগুন শুধু আঁর ক্যামেরার দিকে চাই রইছে। আঁই মনে হয় নাকি ভিডিও করুম না, হিগুনের দিকে ক্যামেরা ধরুম, আঁই নিজে হতাশায় ভুগছি। বাবুরে, জিয়া উদ্যানের এত পরিমাণ ভিউ দেখলে আঁই আরো 3 দিন আগেও আইতাম। ভাইরে ভাই, বিশ্বাস করতেন না, বেগুন বেড়ি আর বেড়ি। কেউ এই গার্লফ্রেন্ড লই, কেউ এই বয়ফ্রেন্ড লই। আর আঁই আর আঁর হারামি বন্ধু আইছি দুগো ব্যাগ লই। আর ক্যামেরা মোবাইলের কথা তো বাদে দিলাম। ভাইরে ভাই, এত পরিমাণ ভিউ যেটা আনো করে বলে বুঝাইতে পারতেন না। আঁই যেদিকে তাকাই এদিকে ভালা লাগে। ভালা লাগলে কাম হইতো না, কারণ আঙ্গো ঘরে বউ আছে। বউ দেখলে ঘরে ভাতও দিত না। পিটানোর কথা তো বলতে হয় না। যাই হোক, বউর কথা বাদ দিলাম, আন্নারা আগে ভিউ দেন আর এনজয় করেন। বন্ধু হারামির কথা কি কইম, হেতে শরমে আঁর হিসে চলি গেছে। হেতে তো ক্যামেরা ধরে না, আরো সামনের দিকে যাইতো দেয় না। আঁই হেতে লই হয়ে গেছি মহা বিপদে। যাই হোক ভাই, এটা একটা বেড়া মালা মাফ করেন না। এত সুন্দর ভিউ যেটা আনো করে বলে বুঝাইতে পারতেন না। কিন্তু দুঃখের বিষয়, আঙ্গো লগে মাইয়া নাই। এটা লে বলি নিজেরাই শুটিং করি, নিজেরাই ভয়েস দিই, নিজেরাই সবকিছু করি, কথা বুঝছেন? বুঝিও বা কি করবেন, কারণ আঁর বন্ধু তো শর্মিলা। কোনো মাইয়ার লগে ভিডিও করা তো দূরের কথা, শরমে কোনো কথাই কয় না। হারা বছর হুনি আইছি মাইয়ারা শুধু শরমায়, কিন্তু আঁর বন্ধু মাইয়ার থেকে কোনান্দি কম ন। ওই দেখেন না দেখেন, ওইদিকে টিকটক প্রতিবন্ধীরা টিকটক করতেছে আর তারা বসে বসে তাদের তামশা দেখতেছে।
গাইস, সবাই আমার ভাইরে লাইক করবেন, ঠিক আছে? হেই গাইস, আমার ভাইরে সবাই লাইক করবেন।
Thank you. তো যাই হোক, টিকটকার প্রতিবন্ধী হইলেও হালকা করে হইলেও প্রমোট করে দিছে আমারে। আঁই তো তার প্রমোট পাই মহা খুশি হয়ে গেছি, কারণ টিকটকার প্রতিবন্ধী বলে কথা, তাদের প্রমোট পাওয়া কয়জনের ভাগ্য ব্যাপার, বেকের কপালে আবার জোটে না। না যাই হোক, অবশেষে কথা কুতুর বের হইলো। মাইয়া মানুষের হাবভাব পাইলে এমনি কথা বাইর হয়ে যায়। কি আর কই মনে দুঃখের কথা, আঁর ক্যামেরার দিকে না তাকায়, বেগ্গুনে শুধু আঁর মুখের দিকে চাইতে। এরে তোঙ্গো আল্লাহ দোহাই লাগে, আঁর মুখের দিকে তাকাচ্ছে, কারণ আঁর আম্মা না করছে কোনো মাইয়ার দিকে তাকাইতো না। আঁই যেহেতু তাকাই না, তোমরা কিল্লাই তাকাবি, হ্যাঁ? আরে বাবুরে, তোরা আকাশ দেখ, বাতাস দেখ, না হইলে আঁর বন্ধুরে দেখ, আমারে কিল্লাই দেখোস, হ্যাঁ? যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হইলো আনগরে হালকা করে ভিউ দেখাইছি আর ভিডিও শেষ পর্যন্ত আইয়া পড়ছি। মাশাআল্লাহ, সুন্দর। না, ঠিক আছে। এতনের ফোজ দেয় আঁর বন্ধু হলাই গেছে, আঁর বন্ধুরে খুঁজি আর হারন জানা, হেতে কোন দিকে গেছে, আঁই নিজে কইতে হারি না। বন্ধু কোন মাইনকে চিপে হরি আছে, কোন দিকে আছে, নিজেও কইতে হারি না। যাই হোক, মনে মনে ভিউ নিতেছি আর হালকা করে বন্ধুরে খুঁজতেছি। বন্ধু কি হারাই গেছে না কোন মাইয়ে বন্ধুরে উড়ে লই গেছে, আল্লাহ ভালো জানে। বন্ধুরে খুঁজুম কেনে, মানুষ আল্লাহ তো সামনের দিকে আগাইতে হারি। যাই হোক, বন্ধুরে পরবর্তীতে খুঁজে নিম। ভিডিওটা আমি এ পর্যন্ত রাখতেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।